আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আম এবং রসুনের টক ঝাল মিষ্টি আচারের একটি রেসিপি। তো আমরা তো কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের আচারই তৈরি করে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমরা দেখে নিই। আমি এখানে বড় সাইজের 10টি কাঁচা আম নিয়েছি, এখানে 3 কেজি আম। তো আমি এই আমগুলোকে খোসা ছাড়িয়ে আচার তৈরি করব। তো একে একে আমি সবগুলো থেকে খোসা ছাড়িয়ে নিব। এরপর এগুলোকে আমাকে কেটে নিতে হবে। তো এখানে আমি সবগুলো আমকে ৮ টুকরা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম করে কেটে নিয়েছি। তো এখন এগুলোকে আমি কিছুটা ভাপিয়ে নিয়ে তারপর আচার তৈরি করব। আর এই আচারটি সম্পূর্ণ আমি রোদে শুকানো ছাড়াই তৈরি করব। তো যখন একটি হাঁড়িতে আমি পানি বসিয়ে দিব আর পানিগুলো যখন ফুটতে থাকবে তখন এতে আমি কাঁচা আমগুলোকে দিয়ে দিব। আর এই সময় চুলার হিট বাড়িয়ে রাখতে হবে। 2 থেকে 2.5 মিনিট পর যখন পানিগুলি আবার ফুটতে থাকবে তখন এ পর্যায়ে আমি এগুলোকে উঠিয়ে নেব। আর এগুলোকে উঠিয়ে একটি ঝাঁঝরে রেখে দিব যাতে করে পানি ঝরে যায় এবং সম্পূর্ণরূপে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এভাবে করে আমি একটি ঝাঁঝরে এই আমগুলোকে উঠিয়ে রেখে ঠান্ডা হওয়ার জন্য কয়েক ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এরপরে আমি এগুলোকে চুলায় একটি প্যান বসিয়ে 2 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তো তেলগুলো যখন একটু গরম হয়ে আসবে তখন তাতে আমি আস্ত কিছু পাঁচফোড়ন এবং 4-5টি শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিব। এরপর এগুলো একটু ভাজা হয়ে আসলে এতে দিয়ে দিব আমি রসুন। তো এখানে আমি হাফ কেজি রসুন ব্যবহার করেছি এবং এগুলো ছোট কোষের রসুন। আপনি চাইলে বড় কোষের রসুনও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব এতে হলুদ এবং মরিচ গুঁড়া। আর এগুলো দিয়ে রসুনগুলো আরেকটু ভেজে নিব। তো এর পরবর্তীতে আমি দিয়ে দিব এতে ভাপিয়ে রাখা আমগুলো। তো এবার আমি আম এবং রসুনগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে দিতে হবে।
তো এ পর্যায়ে আমি এগুলোতে দিয়ে দিব কিছুটা বিট লবণ এবং লবণ। সাধারণত মিষ্টি জাতীয় জিনিসে আমরা একটু লবণ কম ব্যবহার করি, কিন্তু যেহেতু এগুলো টক থাকবে তাই লবণ ব্যবহার করতে হবে। আর এরপর এগুলোতে দিয়ে দিব আমি সরিষা বাটা। এখানে আমি 150 গ্রামের মতো সরিষা বাটা নিয়েছি। আর এই সরিষাগুলো ব্লেন্ড করার সময় ভিনেগার ব্যবহার করতে হবে। আর এখানে অবশ্যই পানির পরিবর্তে ভিনেগারটাই ব্যবহার করবেন। তো এরপর সবগুলো সরিষা দিয়ে আমার আবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি 3 কেজি আমের জন্য 1 কেজি চিনি ব্যবহার করেছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স, শুকনা মরিচ কিছুটা টেলে এগুলোকে ক্র্যাশ করে নিয়েছি এবং সাথে দিয়ে দিব পাঁচফোড়ন। আর আমি এখানে যে পাঁচফোড়নটা ব্যবহার করেছি এটা বাজার থেকে কেনা পাঁচফোড়ন। আপনি নিজেই পাঁচফোড়নগুলো টেলে তারপরে ক্র্যাশ করে নিতে পারেন। তো এই মশলাগুলো আমি 3 ধাপে ব্যবহার করব। এখানে আমি প্রথমবার ব্যবহার করেছি 3 ভাগের 1 ভাগ, এরপর আমি আরও 2বার এগুলো ব্যবহার করব। তো এরপরে এগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব ভিনেগার। ভিনেগার দিলে আচার সহজে নষ্ট হয় না। তো এরপর এগুলোকে আমি প্রায় আধা ঘন্টা পর্যন্ত রান্না করেছি এবং সেকেন্ড টাইম আমি আবার এগুলোতে পাঁচফোড়ন এবং চিলি ফ্লেক্স দিয়ে দিব। আর আচারটি যখন হয়ে আসবে তখন এগুলোকে বারবার নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আর এভাবে করে আমার আমগুলো সম্পূর্ণ ভেঙে আসবে আর রসুনের কোষগুলো আস্ত থেকে যাবে। আস্তে আস্তে উপর থেকে তেলগুলো উঠতে থাকবে এবং আচারটি প্রায় হয়ে আসবে। এরপর প্রায় 40 মিনিট পর আমি আবার পাঁচফোড়ন এবং চিলি ফ্লেক্স দিয়ে দিব এবং এর সাথে দিয়ে দিব কিছু কাঁচা সরিষার তেল।
এভাবে সবগুলো দেওয়ার পরে চুলার ফ্লেম কমিয়ে রাখবো এবং আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। তো এভাবে করে প্রায় পুরো প্রসেসটা করতে আমার 1 ঘন্টা সময় লেগেছে। এরপর এগুলো যখন হয়ে যাবে তখন এগুলোকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে আমরা সংরক্ষণ করব। তো আচারগুলোকে আমি কাচের বয়মে সংরক্ষণ করেছি। আচার কাচের জারে রাখাটাই সবচেয়ে বেস্ট। আর আচারগুলোকে যখন আমি কাচের বয়মে নিয়ে নিয়েছি, এরপরে উপর দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে ডুবিয়ে রাখবো। আর এইভাবে সরিষার তেল দিয়ে আচার ডুবিয়ে রাখলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এ পর্যায়ে আমি এগুলোকে রোদে শুকাবো না, আমি এগুলোকে নর্মালি ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে রেখেই এগুলোকে সংরক্ষণ করব। এভাবে করে রাখলে প্রায় 1 বছর পর্যন্ত আচার ভালো থাকবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ফুড অ্যান্ড কুকিং সংক্রান্ত বিভিন্ন তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি।